نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা কি জন্য এখানে সমবেত হয়েছি। গতকাল সমকামী বিন্দাস মিলিকে গ্রেপ্তারের দাবি নিয়ে আমরা জেলা প্রশাসন বরাবর স্মারকলিপি প্রদান করেছিলাম এবং সেখান থেকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম যেন 24 ঘন্টার ভিতরে বিন্দাস মিলি সহ ব্রাহ্মণবাড়িয়ার তার যে সমকামী গ্যাং রয়েছে তাদেরকে যাতে গ্রেপ্তার করে। কিন্তু 24 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, এখনো তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ পেয়েছি যে বিন্দাস মিলি এখন ব্রাহ্মণবাড়িয়াতে নাই। গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের কর্মকর্তাদের কাছে আমরা অনুরোধ করব, বাংলাদেশের যে প্রান্তে যেখানে রয়েছে সেখান থেকে বিন্দাস মিলিকে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করতে হবে। বিন্দাস মিলি সহ এই সমকামীদেরকে যদি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে গ্রেপ্তার না করা হয়, এমন দুর্বার আন্দোলন গড়ে উঠবে যে আন্দোলন প্রতিহত করার ক্ষমতা কারো নাই। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশের আইন সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের ছাত্র জনতাকে আপনারা উস্কিয়ে দিবেন না। যদি তাকে গ্রেপ্তার না করা হয়, আমরা গতকাল তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। ছাত্র জনতা যেখানে পাবে, যে জায়গায় তাকে পাবে, সেখানে গণপিটুনি দিবে। ব্রাহ্মণবাড়িয়ার জমিনের মধ্যে আলেম ওলামাদের শহীদদের পুণ্যভূমি ব্রাহ্মণবাড়িয়ার কোনো সমকামীর ঠাঁই হবে না।